সকালে নাস্তা খাওয়ার জন্য আলু ভাজিটা রেডি করে নিচ্ছি। তোহামণিকে ঘুম থেকে উঠিয়ে দিয়েছি, এরপর ওয়াশরুমে নিয়ে এসে ব্রাশ করার জন্য দিয়েছি। এরপর আমি কিচেনে চলে গেলাম নাস্তার জন্য রুটি ভেজে নিচ্ছি। এরপর ডিম ভাজি করে নিয়েছি। এরপর তোহামণিকে আর তোহামণির পাপাকে নাস্তা দিয়ে দিয়েছি। এরপর রান্নার জন্য ফ্রিজ থেকে একটি মাছ ভিজিয়ে নিয়েছি। এবার আমি মাছটার আঁশ ছাড়িয়ে নিচ্ছি, আর এদিকে মা মাছটা কেটে নিচ্ছে। আজকে আমরা ইলিশ পোলাও রান্না করব। এবার মাছটাকে আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। অন্যদিকে চিকেনও ভিজিয়ে নিয়েছি, চিকেন রোস্ট তৈরি করব। ইলিশ পোলাওর জন্য এখানে কিছু পেঁয়াজ আর কাঁচামরিচ আমি ব্লেন্ড করে নিচ্ছি। এদিকে মা রান্না বসিয়ে দিয়েছে। এরপর ইলিশ পোলাওর জন্য ইলিশ মাছটাও তৈরি করে নিচ্ছে। আচ্ছা, ইলিশ পোলাও রেসিপি কে কে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। খুবই সহজ করে মা আর ভীষণ মজা করে ইলিশ পোলাওটা তৈরি করেছে, খেতে ভীষণ মজা হয়েছিল। এরপর অন্য সাইডে মা চালটাও বসিয়ে দিয়েছে। খুবই সহজ করে আর অল্প মশলা এত মজাদার একটি রেসিপি তৈরি করা যায়। আপনাদের যাদের যাদের রেসিপি লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর রান্না চুলার বসানোর পর আমি ওয়াশিং মেশিনে কিছু জামা কাপড় দিয়েছিলাম, জামা কাপড়গুলো ধোয়া হয়ে গিয়েছে, জামা কাপড়গুলো উঠিয়ে নিচ্ছি। আচ্ছা, আপনাদের কাছে কি মনে হয় বিয়ের আগের জীবন বেশি সুন্দর নাকি বিয়ের পরের জীবন? আমার তো মনে হয় বিয়ের পর জীবনটা একটা যুদ্ধক্ষেত্র, সকাল থেকে শুরু হয় একেবারে রাতে ঘুমানোর আগ পর্যন্ত। তো এই তো এরপর জামা কাপড়গুলো শুকিয়ে নেওয়ার জন্য ছাদে নিয়ে যাচ্ছি। ছাদ থেকে আসার পর দেখছি আমার দুষ্টু অ্যাঞ্জেল খিদা পেয়েছে, চিল্লাচিল্লি করছে। তো অ্যাঞ্জেলের জন্য খাবার রেডি করে অ্যাঞ্জেলকে খেতে দিয়ে দিয়েছি। এরপর দুপুরের জন্য কিছু সালাদ কেটে নিচ্ছি। সালাদটাও আমার কেটে নেওয়া হয়ে গিয়েছে। এদিকে ইলিশ পোলাওটাও কিন্তু রেডি হয়ে গিয়েছে। দেখতে ভীষণ লোভনীয় লাগছে না, খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছে। এরপর আমি উপর দিয়ে কিছুটা ঘি দিয়ে দিব। আজকে ইলিশ পোলাওটা খেয়ে সবাই অনেক বেশি প্রশংসা করেছে আর খেতেও সত্যি অনেক বেশি মজা হয়েছে। এরপর এই যে আমি উপর দিয়ে বেশ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। যে কোনো খাবারের শাহি ভাব আনার জন্য ঘিটা কিন্তু অনিবার্য, আর ঘি দিলে মনে হয় যে খাবারের স্বাদটা অনেক পরিমাণ বেড়ে যায়।
বিকালবেলা ছাদে উঠে দেখলাম যে আমাদের সাজনা গাছে মাশাআল্লাহ অনেক সাজনা ধরেছে। তো আমি আমার আপুদের জন্য ছোট্ট একটি ক্লিপস নিয়ে নিলাম। দেখুন কি সুন্দর সাজনা, আর সাজনাগুলা খেতে এত মজা। আর সাজনা নাকি অনেক রকম রোগের উপকারী। মাশাআল্লাহ একেবারে গাছ ভর্তি সাজনা। তো এরপর সন্ধ্যা হয়ে যাচ্ছিল, আমি নিচে নেমে এসেছি। তো সন্ধ্যার পর তোহামনির জন্য একটি কাপ কেক ছিল ফ্রিজে, তো তোহামনিকেও খাইয়ে দিচ্ছিলাম, আমিও খেয়ে নিয়েছি। কিছুক্ষণ পর দেখলাম যে আমার দেবর ঝালমুড়ি নিয়ে এসেছে। এরপর রাতে খাবার খাইয়ে তোহামনিকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আচ্ছা, আমাদের মতো রাত জাগা পাখি কে কে আছেন? দুটা চুয়ান্ন বাজে, এখনও আমরা ঘুমাইনি। হুটহাট রাতে খিদা লেগে যায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।